এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এই গজলের যিনি প্রবক্তা, এই গজল যিনি লিখেছেন, এই গজল যিনি সুর করেছেন, বাংলাদেশের সুর সম্রাট বলা হয় এবং বাংলাদেশের ইসলামী সংস্কৃতির পুরোধা বলা হয় যাকে, স্বপ্নদ্রষ্টা বলা হয়, যার হাত ধরে কওমি অঙ্গনের তথা ইসলামিক সাংস্কৃতিক অঙ্গনের বিপ্লব ঘটেছে। আমি 2000 সালে লং মার্চে এসেছিলাম, সেখানে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহে কীভাবে গজলটি গেয়েছিলেন। আমার পাশে যে ছোট্ট বাচ্চাটিকে বালিশ দিয়ে বসিয়েছি, ও এত ছোট যে চেয়ারে ওকে পাওয়া যায় না, বালিশ দিয়ে বসাইছি। ওর নাম নাকি আইনুদ্দিন আল আজাদ। আলহামদুলিল্লাহ। একজন মানুষের ভালোবাসা মমিন হৃদয়ে বা মানুষের হৃদয়ে কতটুক প্রথিত হলে ওই মানুষটার হুবাহু নামে নাম রাখে তার নিজ সন্তানকে। আমাদের নোয়াখালী কোম্পানিগঞ্জের এক বোন তার এই ছোট্ট শিশুটার নাম রেখেছে আইনুদ্দিন আল আজাদ। নামটা শুনে আমি বেশ আশ্চর্য হলাম, জিজ্ঞেস করব, ওনার সাথে কথা বলবো কেন ওই নামটা রেখেছে। তবে নামটা যে এক কিংবদন্তির, এ কারণে আমি মূলত আজকে ওকে নিয়ে বসেছি। এবং ওর কণ্ঠটা আমার কাছে আজাদ ভাইয়ের কণ্ঠের কাছে কাছে মনে হয়। আপনাদের দোয়া দেবেন আপনারা আইনুদ্দিন আল আজাদকে। আইনুদ্দিন আল আজাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আইনুদ্দিন আল আজাদ।
সত্যি এই নামে একজন মানুষ আছে, তাকে চিনো তুমি? দেখছো? বলো তো সে কি করতো?
সে গজল গাইতো।
গজল গাইতো। তার গজল তুমি গাইতে পারো? কোনটা গাও তো দেখি। পারো না? আচ্ছা, এই নাম কি তোমার মা রেখেছে না আব্বু?
আম্মা।
তোমার মা রেখেছে। তুমি কি আমার এখানে ভর্তি হতে আসছো? মানে তোমার মাও নাকি ভর্তি হবে বলতেছে, তোমার মা তোমার সাথে থেকে পড়বে এরকম বলছে তোমার মা? আচ্ছা, তুমি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি, উনি একজন বড় একজন মানুষ ছিলেন, তার নামে তোমার নাম রাখছে, তুমি কি তার মতো হতে চাও?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হতে চাও?
ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
মহিউদ্দিন।
মহিউদ্দিন। আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
মুসাফুর বাংলা বাজার,
মুসাপুর বাংলা বাজার। তোমার থানার নাম কি?
তুফান,
নোয়াখালী জেলা। আচ্ছা, তাহলে তুমি ভালোই আছো।
আলহামদুলিল্লাহ।
একটা সূরা শোনাও তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, তোমার কণ্ঠ তো আইনুদ্দিন আল আজাদের মতোই, মাশাআল্লাহ, অনেক সুন্দর কণ্ঠ। সন্তানদের নাম রাখার ক্ষেত্রে আমাদের বিবেচনাটা খুব জরুরি। আমরা বল্টু নাম রাখি, আমরা সল্টু নাম রাখি, পল্টু রাখি। আমরা যে নাম রাখি এই নামের সাথে বাচ্চার জীবনটা পরে ওইরকম বল্টু সল্টু হয়ে যায়। এজন্য এই যে আমাদের আপা নাম রেখেছেন আইনুদ্দিন আল আজাদ, ওনার কাছ থেকে জানবো কেন এই নামটা রেখেছে। তুমি গজল গাইতে পারো? যার নামে নাম রাখছে তার মতো করে গাও তো একটা গজল দেখি।
আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসা কেন মালিক আমায়, কি করে সকাল তার করি আদায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন
মালিক আমায়।
মাশাআল্লাহ, তুমি তো অনেক বড় শিল্পী হতে পারবা। হতে চাও? বলো আমি আমার উস্তাদ আইনুদ্দিন আল আজাদের মতো হবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলো
আমি আমার ওস্তাদ আইনুদ্দিন আল আজাদের মতো হতে চাই।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
কত দামি নাম তোমার রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক যারা এই ভিডিওটি দেখবেন, আমার কাছে মনে হয় আপনারা কমেন্টসে জানাবেন যে ওকে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহের মতো লাগছে কিনা। ছোটোকালে মনে হয় আজাদ ভাই এরকমই ছিল। আর ওর নামটা কেন রাখছে ওর মার কাছ থেকে একটু জেনে আসি আমরা। আমরা এরকম ভিডিওগুলো কেন বানাই? আমাকে অনেকে বলে এখন যে হুজুর আমার ছেলেটা ডোরিমন, তারপরে মোটু পাতলু, তারপরে গেমস এইসব না খেলে আপনাদের ভিডিওগুলো দেখে ভাত খায় বা ভিডিওগুলো দেখে। আবার অনেক বাচ্চারা উদ্বুদ্ধ হচ্ছে কোরআন পড়ার জন্য। মূলত উদ্দেশ্য আমাদের এটা, বুঝতে পেরেছেন? আমার মাদ্রাসায় ভর্তি এখন বন্ধ, আমি ভর্তি নিচ্ছি না। আমি সবসময় ভর্তি নেওয়ার সুযোগ নেই। আমাদের এখানে 1000 সিট ছিল, শেষ হয়ে গেছে। আবার মার্চের 1 তারিখে ভর্তি নেব। আপনারা ওর জন্য দোয়া দিয়েন। আমরা একটু জানি ওর নামটা কেন রাখলো, আইনুদ্দিন আল আজাদ নামে কেন রাখলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওর নামটা আইনুদ্দিন আল আজাদ কেন রাখলেন?
ওর নামটা আইনুদ্দিন আল আজাদ কেন রাখলাম? আমার যখন ওর আব্বুর সাথে বিয়ে হয়, আগে তো ফোন ছিল না, তখন আমাকে একটা টাচ ফোন দিছে। উনি ফোন দেওয়ার পরে আমি মাঝে মধ্যে ইউটিউবে ঢুকলে ওনার গজলগুলা, ওয়াজগুলা, আইনুদ্দিন আল আজাদ সবাই শুনতাম।
কার? আচ্ছা,
তখন ওনার যখন ওই জিনিসগুলো শুনতাম তখন আমি নিজেরা স্থির রাখতে পারতাম না, তখন আমি কান্না করতাম। অনেক সময় ঘুমাতেও ওনার ওয়াজ গজলগুলো শুনতাম। আমার মনে হতো যে একজন শহীদই তামান্না নিয়ে যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওর নাম রাখাটা মনে হয় আমার কর্তব্য।
শহীদ কাকে বলে আপনি জানেন?
উনি তো মানে দিনের জন্য যে অকাতরে জীবনটা দিয়েছেন, আমি ভিডিওগুলোতে দেখেছি, বাস্তব অতটুকু আমি জানি না, কিন্তু আমার সবসময় মন চাইতো যে আমার যদি একটা ছেলে হতো আমি আইনুদ্দিন আল আজাদ নাম রাখতাম। তো হ্যাঁ, যখন সে গর্ভে আসে তখন আমি তার আব্বুরে বললাম যে আমার যদি ছেলে হয় আমি এই নামে রাখবো।
মানে এ হওয়ার আগের থেকেই আপনার এই চেতনা।
আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা। তারপর যাক আলহামদুলিল্লাহ সে দুনিয়াতে আসলো। আসার পরে পরে ওর নামরা এটাই রাখি দিলাম আর কি। তখন থেকে সে যখন আস্তে আস্তে বড়, আমি তারে সূরাগুলা শুইতে উঠতে বসতে পড়াই, মানে সবগুলা।
আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি কেন একটা বিপ্লব, উনি কেন একটা কিংবদন্তি। মানুষ স্বপ্ন দেখে কখন কাউকে নিয়ে? যখন ওই মানুষটা সমাজের জন্য বা জাতির জন্য এমন কাজ করে যেই কাজটা সাধারণ মানুষ করতে পারে না বা কোটি মানুষ করতে পারে নাই, সে করেছে, তাকে বলে কিংবদন্তি। আমাদের বাংলার জমিনে, এই উর্বর জমিনে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ এরকমই একজন কিংবদন্তি, যার নাশিদগুলো পড়লে বা শুনলে, আপা বলেছে যে আমার কাছে মনে হতো যে উনি শহীদি তামান্না নিয়ে কথা বলতেন, গান গাইতেন। ওনার গজলের কথার মধ্যেও আছে ওনার যে একটা গান আমি প্রথম যখন শুনি ওনার গানটা পল্টন ময়দানে এসে 2000 সালে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সাজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে। এই গজলটা আমি প্রথম যখন শুনেছিলাম 2000 সালে, আমার মনে আছে পল্টন ময়দানে আমি লাফ দিয়ে উঠে গেছিলাম 3 হাত। মানে যখন উনি বলছিল কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, আমি গওহরডাঙ্গা মাদ্রাসায় তখন পড়তাম, ওইখান থেকে এই সমাবেশে আসছিলাম। জুমার পরে উনি এই গজলটা বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আইনুদ্দিন ভাইকে আল্লাহ কবুল করুক। এই যে মা, উনি নামাজ পড়ে, আমার মনে হয় ছেলের নাম যেহেতু রেখেছে, নামাজ পড়ে আইনুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো। এই যে কাঁদতেছে উনি এখন। আমি এরকম একটা জীবন চাই যে জীবনটায় আমি চলে যাওয়ার পরে মানুষ আমার জন্য একজন হলো এরকম কান্না করবে। আল্লাহ আমাদের আপার যে নেক আশা নিয়ে আপনি কি আইনুদ্দিন ভাইয়ের জন্য কখনো কেঁদেছেন?
আমি কেঁদেছি বলতে যখন ওনার লাশ দেখি আমি 7 দিন মানে আমার খানাই নামে নয়, আর ওনার গজলগুলো শুনলেই খাইতে পারিনি।
মানে 7 দিন খাইতে পারেন নাই আপনি?
মানে ওনার লাশটা মৃত্যু অবস্থায় মানে দেখছি মোবাইলে, তখন আমার কাছে মনে হয়েছে যেন আমি ওখানে যেতে পারতাম, ওনার একটা গজল সরাসরি দেখতে পারতাম, ওনার মতো একজন নেক জান্নাতি মানুষের সাথে যদি ওনার মাধ্যমে আমার অনেক আশা ছিল যদি কলরব থাকে, কলরবের শিল্পীদের সাথে আমার
আপনার ছেলে কলরবের শিল্পী হবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমার আশা।
আমি একদম বলে দিলাম, তাও অচিরেই ওর নাশিদ আমাদের কলরবে ইনশাল্লাহ বের হবে ইনশাল্লাহ।
তো আমি আমার ওই থেকে আশা
আমি একটু প্রিয় দর্শক, আপনারা জাগতিক ভালোবাসায় এটা সম্ভব না, চিনে না, জানে না, কোনোদিন কাছে আসে নাই, সে মারা গেছে 7 দিন খানা খাইতে পারে নাই। এই ছোট আইনুদ্দিন আলাদাদের মা, আমরা দোয়া করছি আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করে, আমিন। এবং আইনুদ্দিন ভাইয়ের প্রতিচ্ছবি যেন আমরা এই আইনুদ্দিনের মাঝে আমরা পাই এবং তাকে ওইভাবে আমরা গড়ে তুলতে পারি। আমি বদরুজ্জামানের সাথে তাকে কলরবের যারা আমাদের নীতি নির্ধারণে আমরা যারা আছি তাদের কাছে তাকে নিয়ে যাবো। আমার বিশ্বাস ওর যোগ্যতা আছে, ওর কণ্ঠে জোর আছে এবং ব্রেনও আছে, ইনশাআল্লাহ পারবে। তো আপনি বলছেন যে আমার মাদ্রাসায় আপনিও ভর্তি হবেন, মানে আপনিও থাকবেন, দরকার হলে পুরো বেতন দিয়ে থাকবেন, কেন থাকতে চান?
আমি থাকতে চাই, এই জন্যই আমি আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি, মাদ্রাসাকে ভালোবাসি। আমি চাই আমার সন্তান নিয়ে আমরা যেন জান্নাতি মেহমান হয়ে আপনাদের কাছে থাকতে চাই, এই জন্যই। আর আমি যখন আবু রায়হান আমাদের মরহুম আল্লামা বাবুনগরী, উনিও না আবু রায়হানকে একদিন দোয়া দেন, আপনিও ওখানে ছিলেন। আমি ওই ভিডিও থেকে মানে আমার ওই ভিডিও দেখে আমি সেই 2 দিন অনেক কেঁদেছি যে আমার যদি এ সৌভাগ্য হতো আমি আপনার কাছে আমার সন্তানদের নিয়ে আসতাম, আপনি দোয়া দিতেন।
আপনার ছেলে হবে ইনশাআল্লাহ, দোয়া তো করছে ওকে।
আবু রায়হানকে দেখার ইচ্ছা, আপনাকে দেখার ইচ্ছা, যে 3টা বছর আমার অনেক কষ্ট হইতেছে। আমি জানুয়ারিতে অনেক চেষ্টা করছি আসার জন্য, কিন্তু পরিস্থিতির কারণে পারি নাই। ও হওয়ার পর থেকে
আপনার আরো ছেলে মেয়ে আছে?
আমার আছে, এর আগে একটা ছেলে হয়েছে 18 মাস ছিল, মারা গেছে পানিতে পড়ে। মেয়েরা 2 জন আছে, বিয়ে দিয়ে দিছি।
দুই মেয়ে বিয়ে দিয়েছেন, তাহলে তো আপনার অনেক বয়স।
জি। এখন আপনার
আচ্ছা, এখন কি মেয়েরা বাড়ি থাকবে, আপনি এখানে ওকে নিয়ে মাদ্রাসায় থাকবেন?
এরকম আমরা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এই সুযোগটা দেওয়া শুরু করেছি যে কোনো মা যদি তার ঝামেলা না থাকে আর ছেলের সাথে পড়তে চায়, এরকম আমার এখানে 52 বছরের এক মা হাফেজা হওয়ার জন্য আসছে, আলহামদুলিল্লাহ।
জি, মেয়েরা যখন আসবে তখন বন্ধ হলে ওই সময়।
আপনারা সবাই দোয়া দিবেন আমাদের জন্য, আমরা যেন আমানতদারির সাথে এই সমস্ত সন্তানদেরকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করে দিতে পারি এবং এদের হক আমরা আদায় করতে পারি। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে দোয়া করবেন। এখন ভর্তি বন্ধ, আমাদের ভর্তি মার্চের 1 তারিখে আবার ভর্তি নেব আমরা। মহিলা পুরুষ সব শাখায় ভর্তি বন্ধ, জায়গা নেই আমাদের, শুধু মাদানী হিসাবে দুই একজন নেওয়া যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার কথা হবে, দেখা হবে কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।